বন্ধুরা, একদিকে ভারত যখন বাংলাদেশ থেকে পালিয়ে আসা অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের পুশব্যাক করছে, তখন বলা হচ্ছে ভারত অমানবিক। আর অন্যদিকে যখন বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয়ে ভারতে আশ্রয় চায়, তখন তাদের বলা হয় ওরা বহিরাগত, ওদের জায়গা নেই। তাহলে প্রশ্ন হলো, মুসলিম অনুপ্রবেশকারীরা কি বেশি অধিকার পায়? হিন্দু হলে কি মানবাধিকার থাকে না? আজকের এই ভিডিওতে আমরা খোলাখুলি বলবো বাংলাদেশ সরকারের দ্বিচারিতা, ভারতের যৌক্তিক অবস্থান আর হিন্দুদের প্রতি হওয়া অবিচারের বাস্তব চিত্র। ভিডিওটি একটানা দেখুন, সত্যটা জানলে আপনিও অবাক হবেন। গত কিছু বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ থেকে বহু মানুষ, যাদের বেশিরভাগ মুসলিম, তারা সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছে। কেন? একদিকে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ, কর্মসংস্থান নেই, রাজনৈতিক দমনপীড়ন বাড়ছে, আর আছে ধর্মীয় উগ্রবাদ, যার শিকার সাধারণ মুসলমানরাও। কিন্তু এই মানুষগুলো পাসপোর্ট ভিসা ছাড়াই রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করে। তারা ধরে নিচ্ছে ভারত আমাদের নিয়েই নেবে। এটাই কি স্বাভাবিক? ভারতের কি কোনো দায় আছে? ভারত সরকার এখন সেই সব অবৈধ অনুপ্রবেশকারী মুসলিমদের পুশব্যাক করছে, মানে ধরে ধরে আবার বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এটা শুনে অনেকে বলছেন ভারত অমানবিক, এটা ধর্মীয় বিভাজন, মানবাধিকার লঙ্ঘন। কিন্তু প্রশ্ন হলো, ভারতের একশো চল্লিশ কোটির জনসংখ্যার ওপর আর কত চাপ নেবে? বাংলাদেশে যদি মানুষ নিরাপদ না থাকে, তার দায় কি ভারতের? যারা অবৈধভাবে ঢুকেছে তাদের ফেরত পাঠানোই তো আইনসম্মত। ভারত কি আস্ত একটা দেশের বোঝা বয়ে বেড়াবে? কোনো দেশই এটা করে না, তাহলে ভারত করলে দোষ? সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো বাংলাদেশ সরকারের নীরবতা। যে দেশের নাগরিকরা সীমান্ত পেরিয়ে অন্য দেশে ঢুকছে, সেই সরকার তো দায় নেবে, তাই না? কিন্তু বাংলাদেশ সরকার বলে ওরা আমাদের লোক নয়, ওদের পরিচয় নেই। এইভাবে দায় ঝেড়ে ফেলা যায়? আর যদি হিন্দু কোনো সংখ্যালঘু পরিবার সীমান্ত পেরিয়ে ভারতে আসে, তখন আবার বাংলাদেশ সরকার চিৎকার শুরু করে, ভারত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। তাহলে মুসলিম অনুপ্রবেশকারী এলেই চুপ, হিন্দু নির্যাতিত গেলে তেলে বেগুনে জ্বলে ওঠে। এটাই কি ধর্মনিরপেক্ষতা? বাংলাদেশে গত কয়েক বছরে হিন্দুদের ওপর যত আক্রমণ, ধর্ষণ, জমি দখল, মন্দির ভাঙচুর হয়েছে, তার বিচার কজনের হয়েছে? দুর্গাপূজায় প্রতিমা ভাঙা, রামনবমী বা কালী পূজার হামলা, জমি দখল করে সংখ্যালঘুদের দেশ ছাড়া করা, এসব কি বন্ধ হয়েছে? না, বরং সরকার চুপ করে আছে। আদালতেও ন্যায্য বিচার হয় না। এমন অবস্থায় হিন্দুরা যদি পালিয়ে ভারতে আশ্রয় চায়, তাহলে কি তাদেরও পুশব্যাক করা উচিত? না, বরং এদের আশ্রয় দেওয়া ভারতের নৈতিক দায়িত্ব। ভারত তো হিন্দুদের মাতৃভূমি।
ভারত কি তাহলে ভুল করছে? না বন্ধু, ভারত একদম ঠিক কাজ করছে। অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদের পুশব্যাক করে ভারত নিজের দেশের নিরাপত্তা বজায় রাখছে, আবার নির্যাতিত হিন্দুদের আশ্রয় দিয়ে ধর্মীয় আশ্রয়ের অধিকার দিচ্ছে। ভারত যদি নিজের দরজা বন্ধ না করে তাহলে কয়েক বছর পর দেশটি নিজেই ডুবে যাবে জনসংখ্যার চাপে। আর শুধু বাংলাদেশ নয়, পাকিস্তান, আফগানিস্তান থেকেও অনুপ্রবেশ হচ্ছে। সুতরাং এটা কোনো ধর্মবিদ্বেষ নয়, এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। দু হাজার সতেরো সালে বাংলাদেশে প্রায় এগারো লাখ রোহিঙ্গা মুসলিম আশ্রয় পেয়েছে। তখন সবাই বলেছিল আমরা মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছি। কিন্তু এখন ভারত যদি বলে আমরা হিন্দুদের আশ্রয় দিচ্ছি, তখন বাংলাদেশের মিডিয়া, রাজনৈতিক মহল কেন এত ক্ষেপে যায়? তাহলে কি বোঝা যায় মানবতা মানে শুধু মুসলিমদের জন্য, হিন্দুদের জন্য মানবতা নেই? বাংলাদেশ থেকে আসা বহু মুসলিম অনুপ্রবেশকারী ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় বসবাস করছে। তারা ভোটার আইডি পেয়ে যাচ্ছে, জমি কিনে নিচ্ছে, ভোটেও প্রভাব ফেলছে। এর ফলে রাজ্যের গণতন্ত্রে বিঘ্ন ঘটছে। যারা বাইরে থেকে এসে ভোট দিচ্ছে তারা প্রকৃত ভারতীয়দের অধিকার কেড়ে নিচ্ছে। এটা কি ভারত মেনে নিতে পারে? ভারতের এখন বিশাল জনসংখ্যা, তীব্র কর্মসংস্থান সমস্যা, ভূখণ্ড সীমিত, অর্থনীতি চাপে। এই অবস্থায় অন্য দেশের অবৈধ নাগরিক এসে বসবাস করলে ভারতের গরিব মানুষদের অধিকার কেড়ে নেওয়া হবে না? একটা দেশের কর্তৃত্ব মানেই তো নিজের সীমানা, আইনি কাঠামো বজায় রাখা। ভারত তাই করছে। অনেক বাংলাদেশি মিডিয়া, বিশিষ্টজন ও ইউটিউবাররা আজকাল ভারতকে বলে হিন্দুত্ববাদী, নির্মম দেশ, ফ্যাসিস্ট ইত্যাদি। তারা বলে ভারত মুসলমানদের ঠেলে দিচ্ছে, এটা অন্যায়। কিন্তু তারা মুখে কুলুপ এঁটে থাকে যখন বাংলাদেশে মন্দির ভাঙা হয়, সংখ্যালঘু হিন্দুদের গলা কাটা হয় বা হিন্দু নারীদের ধর্ষণ করে মুসলিম মৌলবাদীরা। এটাই আসল দ্বিচারিতা। আর এই ভিডিওতে আমরা সেই মুখোশটাই খুলে ফেলছি। বাংলাদেশ সরকারকে প্রথমে স্বীকার করতে হবে, হ্যাঁ, আমাদের নাগরিকরা পালাচ্ছে, আমরা দায় নেব। অবৈধ অনুপ্রবেশ বন্ধে দুই দেশের মধ্যে দৃঢ় সীমান্ত নজরদারি চালু করতে হবে। ভারতকে চাপ দিলে হবে না। নিজেদের দেশের ধর্মীয় সহিংসতা, মৌলবাদ আর সংখ্যালঘু নিপীড়ন বন্ধ করুক বাংলাদেশ, তাহলেই কেউ আর পালাবে না। বন্ধুরা, ভারতের হিন্দুদের আশ্রয় দেওয়া যেমন নৈতিক দায়িত্ব, তেমনি অবৈধ অনুপ্রবেশ বন্ধ করাও একটি স্বাধীন রাষ্ট্রের অধিকার। বাংলাদেশ সরকার যদি চায় বিশ্বমঞ্চে সম্মান পেতে, তাহলে আগে নিজের ঘর সামলাক, মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরত নেওয়া হোক, আর হিন্দুদের আশ্রয় চাওয়া নিয়ে ভারতের ওপর চাপ সৃষ্টি বন্ধ করা হোক। তবেই দুই দেশের মধ্যে সুষ্ঠু সম্পর্ক গড়ে উঠবে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি কি মনে করেন, ভারত কি ঠিক করছে? বাংলাদেশের আসল মুখটা কি সামনে আসা দরকার?